যেমন ওরা। হ্যাঁ মিয়া কইতেছে আমার, তুমি বলে আমাকে বকতেছো।
উল্টোপাল্টা কথা বলে কি?
ভালো আছো?
আমার খেতে কাজ।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর দেওয়া যাইতেছে, মুডও হয়ে গেছে, এদিকে খাওয়া দাওয়া ভালো চলতেছে দি। হ্যাঁ বুঝলাম না, কিচ্ছু বুঝতেছি না আমি।
হুম। কি কি বুঝতে পারছেন না?
না সুন্দর সুন্দর দেওয়া যাইতেছে, সুন্দর দেওয়া যাইতেছে মাশাল্লাহ।
Thank you, thank
কি কই আমার কার কিছু নাই আমার, বা বাস একটা কথা আছে, মাশাল্লাহ ভালো দেখা যাইতেছে, ভালো গুড।
thank you.
বিয়া শাদি হইব নি এদিকে
না
মাগতেছে, বাড়া বাড়া বুড়া খাওয়া দাওয়া করতেছেন, শরীরের প্রতি যত্ন নিতেছেন। হ্যাঁ বিয়া শাদি করলে একটা কার্ড সার্ড দিয়ে, ঠিক আছে, বিয়া দেয় না, ঠিক আছে।
না না। হুম। আরে বিয়ে যখন হবে তখন দেখা যাবে, এখন বিয়ে হওয়ার বয়স হয়নি আমার।
দেখেন একবার ভাগ্য থেকে নিয়ে যান তাহলে আমরা কিন্তু যে একটা মরা মরা বিয়া করলে কিন্তু বস আমরা।
আপনার বয়স হয়েছে বিয়ে করার?
বয়স হয়েছে না দেখে তো কেউ পছন্দ করেন না, দেন না। এই যে সিরেন্তের পিছিয়ে ঘুরি আজ 3 বছর 4 বছর ধরে ঘুরতেছি, একটা সিরির নাম্বার লইতেছি না পার্সোনাল।
তাই না?
মিশা কথা কইছি ভাই, মিশা কথা কইছি। সিরেন্তের নাম্বার লইছি, অনুমান করেন যে এই কথা কইতারছি না। সাইদুল ভাই welcome. মিশা কথা কইছি। অনেক কি অবস্থা, ভালোই তো দেওয়া যাইতেছে।
আসলে অনেকদিন পরে দেখা হলো, পরে দেখা হলো তোমার সাথে।
অসুস্থ আমি, মন খারাপ আমার,
কেন, কি হয়েছে?
I am so sad. এমনি তো মনে করেন যে আপনারা ভালোবাসা কমায় লাইছেন, তারপরে ভালোবাসা কমায় মাঝে মাঝে হুমকি দামকি দিন, গালি মালি মারেন, পরে ডরায় ডরে পরে এখন মনে করেন যে ইয়ে করে দিচ্ছে। মানে এই বিষয়টা হচ্ছে আমি জানি, আমি জানি ভাই, আমার তো আগে আপনি জানেন না। আরে বাবা, আরে বাবা, এক করে আমি দুনিয়াতে কিচ্ছু জানি না, আমার হিয়া দিতেছে, আমি সব জানি।
কি হয়েছে?
আমি আমি জানি না গো।
হ্যাঁ সব জানে রাসেল, সব জানে।
তো আমার কইতেছে
কেউ জানে না, সবার আগে সব জানে।
মানে ইয়া না হয়েছে, ভালো হয়েছে, খুশি আমি, কারণ খুশি হওয়ার দরকার। ইচ্ছাকৃত ভাবে তো হয়েছে, কেউ টাইনা তো করে না, না
কারোর টানার ক্ষমতা আছে আমাকে?
না মানছে তো আমার দোষ দেওয়া লাগবো, আমি মনে টাইনা আনছি
হ্যাঁ এই প্রশ্নটা অনেকেই করেছে আমাকে।
তো করবোই তো, এটা স্বাভাবিক। এটা কত আর কত কথা কইলে খালি মনে করে যে তুমি খালি আমার নামে খারাপ কিছু কইছো না, ঠিক ঠিক আছে, নাতে কইলে আরো অনেক কিছু কইলে পাবলিক।
একটা কথা, লোকের কথা বেশি কান দিও না, যখনই মনে হবে কিছু যে আমি তোমাকে
চশমা লাগায় তো, লাগাও লাগাও, চশমাটা লাগাও, সুন্দর দেখ কিরকম দেখা দিই কি যাবে,
দিয়েছো উপরে। না লজ্জা পাই।
লাগাও না। লজ্জা কি আছে? আমি তো নেবো, আমার সামনে লজ্জা, আমার শর্মে তুলছে। নিশার থেকে নাম আছে, আগের নাম আছে, বাস বর্তমানে সে মুসলিম হয়েছে। আসলে আপনারা সবাই তার জন্য দোয়া করেন। তার একান্ত ইচ্ছাকৃতভাবে সে মুসলিম হয়েছে, জোরাজুরিতে না। তার আমাদের ধর্মটা তার কাছে বলে ভালো লাগে, তো এই ভালো লাগার থেকে সে ইসলাম গ্রহণ করছে। আর আমাদের তরফ থেকে আপনাকে শুক্রান, ইনি শুক্রান আরবিতে কয় শুক্রান মানে ধন্যবাদ। আর এমনিতে আমরা বলি দোয়া রইল আপনার প্রতি, আপনি যাতে আমাদের ইসলামের প্রতি আরো ভালোবাসা দেখান এবং কি ভালোবাসার জায়গা থেকে ভালো কিছু করেন। আমরা যেমন আমরা তো সারতা করতে না, ইসলাম অনুযায়ী তো আমরা চলতে পারি না, তারপরও যতটুক চলার কাম চলবেন, ভালোটাই করবেন, কারণ আপনারা অনেক কিছু জানার দরকার আছে। আর অবশ্যই আপনি একটা ইয়া কিনে নেবেন, বই কিনে নেবেন, ইসলামের একটা কোরআন শরীফ কিনে নেবেন। ইংলিশে বা আরবিতে পারেন না হয়তো বা ইংলিশে উর্দু একটা কোরআন শরীফ কিনে পড়ে দেখবেন আমাদের ইসলাম কি বলে। পানিশমেন্ট করো, গাল গুল ফুলা দিছো এদিকে, বুঝলাম না তুমি কি চাইতেছো?
বলেন।
হুম, কিছু করতে চাইতেছো অতি শীঘ্রই শর্টকাটে? বাড়িতে বিয়ের কথা কো, বাসা থেকে বিয়ের কথা কো, তোমার বিয়া হইতা না ছেলে দেখছে?
কি? না না, আমি বিয়ের আমি বিয়ের
তুমি আগে ভাগে আমার কয়ে দাও, ঠিক আছে? আমি আরেকটা দূরালাই, ঠিক আছে? দুঃখ দিও না আমার। আমি তো মনে করো যে একটার পিছে পড়লে আর অত সহজে ছাড়ি না, যে তোমার তো সেক না খাই তোমার তো ছাড়ি না আমি। হ বাস
কেমন লাগছে মানে মানে
ইয়া সবার বিয়ার দাওয়াত, ঠিক আছে? বিয়া কবিটা আমি নিজেও তারিখ পালাইতারছি না, ঠিক আছে? বিয়া একদিন না একদিন হইব না গো, হইতো না?
আমি না বেশি ঘুমিয়ে ফেলেছি, এই জন্য গালগুলো ফুলে গেছে।
আমি মুড হইতাছে, গালগুলো খালি মুড হইতাছে। আমি তো মনে করি যে আমি আগের মতো লইছি না, আমি কোনো চেঞ্জ হয়েছি? আমি আগের মতো লইছি। তুমি কি খাও আমার একটু কও না, একটু একটু দাও আমার, কিছু ইয়া করি।
আপনি Vitamin C.
এই পানিশমেন্ট করেন না, পানিশমেন্ট পানিশমেন্ট করেন, পানিশমেন্ট করেন, তাড়াতাড়ি পানিশমেন্ট করেন।
পানিশমেন্টটা কি বলেন? পানিশমেন্টটা কি?
মোজাম্মেল ভাই কমেন্ট করেন কি পানিশমেন্ট করবো, আমরা তো মেয়ের ফুকের লোক। পানিশমেন্ট
কি বলছে? হিজাব পরলে গোল চেহারা দেখা যায়। ওয়া, দেখেছেন? আপনি জানেন না, নিচে সবাই বলছে হিজাব পরলে ফেসটা এরকম গোল দেখা যায়, এটা এটা এরকম হয়।
আমিও কাল আগের দিন টুপি কিনছিলাম, কেমন লোক দিয়ে গেছে,
তাই না? ভালো লেগেছে, আমি দেখেছি।
আমি পড়াইতাম কে লাগিয়া,
আচ্ছা, টুপিটা একবার পরেন তো দেখি।
ও ফিরে নিছে না। এই সব সময় এই যে, হ্যাঁ তোমার পানিশমেন্ট থাকবো, তুমি যতদিন লাইভ করবা তোমার সবসময় হিজাব থাকতে হবে, এটাই পানিশমেন্ট। এটা মেয়ের বুকে কইছিস। আর হিজাব কি অবস্থা তোমার, ভালো আছো?
আলহামদুলিল্লাহ। কিরে সবাই একসাথে কেন?
দেখছা, এই দেখছো সিরে ভালো করতেছি আমরা।
আলহামদুলিল্লাহ,
তোমরা কবে হইবা? তোমরা
আমরা হয়ে যাব ইনশাল্লাহ। ওনাকে দেখে
বিয়া হইলে, বিয়া হইলে, বিয়া হইলে জামাই অনুমতি দিলে করবা?
জামাই
জামাই যখন অনুমতি দিবে তখন হিসাব কিনবা?
উনি কি জামার অনুমতি নিয়ে করছে? ওনার মনের ইচ্ছে হয়েছে এজন্য করছে।
বিয়ার বয়স হয়েছে, বিয়া বইব কিছু পালা পালা জায়গাতে ইয়ে নিছে, ডিসিশন নিছে, ওই কোন জায়গা থেকে ভালো হবে, ভালো জায়গার মধ্যে বসছে, ওই জায়গা থেকে উনি এই অবস্থানে আছে বর্তমানে। সামনে আরো ভালো হবে। তোমার তোমার কি বিয়া বোন লাগতো না? তোমার কি নিতে হইব না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
নিশা, আরে বা বুঝাও বুঝাও, তোমার তুমি যে যে লাইনে গেছো ওর ওই লাইনে লয়ে যাও, ঠিক আছে?
বলেন।
সে লাইন দিন দিন খালি মনে করেন যে হুদা মনে করেন প্রেম করতো, হুদা প্রেম করতো, হুদা প্রেম করতো।
এই কে এভাবে করতেছে দুলাভাই, ভালো হবে না কিন্তু।
হ্যাঁ দুলা ভাই কেটা না?
সবাই জানে তুমি আমার দুলাভাই।
হ্যাঁ, না খালি মনে করো যে একটা মনে করো যে ভালো একটা জায়গাতে বয়া আছি, ঠিক আছে, সেটার সামনে খারাপ করতেছি না। আমার দুলা ভাইটা কি লাগে? দুলা ভাইয়ের মতো লাগে আমার। হ্যাঁ,
অবশ্যই। আচ্ছা দুলাভাই,
আমার লাভার বয় বলতে পারো, লাভার বয় বলতে পারো, প্রেমের বয়স আমার অনেক।
না না, আচ্ছা দুলাভাই শোনো, আজকে না আমার 100K হইলো, তুমি আমাকে একটু কংগ্রাচুলেশন জানালে না কেন?
মনে আছে তোমার, তোমার একটা তুমি টান, তুমি উঠার পরে তুমি জানো কি একটা ক্ষতি হয়েছে আমার?
হ্যালো, কেন কি করছি আমি?
আমি বিশাল বড় একটা ফিলিংস এর মাঝে ছিলাম, তুমি তো জানো না, ঠিক আছে?
তা আমি আবার কি করলাম?
এই তুমি একটা দিছে নষ্ট করে একেবারে। তুমি 2 মিনিট পরে উঠতা, আমি 2 মিনিট লাগে আমি আজ ক্ষুদা ঠকা খাইতেছি
আচ্ছা আমি চোখ বন্ধ করে আছি, আমি চোখ বন্ধ করে আমি কিছু দেখতেছি না গাইস।
না, ওনে আর কি বারবারই তাইবো মনের মাঝে ফিলিংস। আচ্ছা যাই হোক, কি অবস্থা, তোমরা সবাই ভালো আছো?
এই তো ভালো। কি অবস্থা, ভালো আছেন আপনি?
তোমরা বাড়ি করে সবাই ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভালো। খাওয়া দাওয়া হয়েছে আপনার?
কি আর খাওয়া দাওয়া হইতো, মোবাইলে নেটই নেই আমার,
শরীর ভালো? ভাবিরা ভালো সবগুলা?
কিচ্ছু ভালো না, আমার নেটই নাই, কি দা ভালো রাম। মোবাইলে নেট পালা থাকলে নাকি একটু ইয়া করতাম, ভিডিও কলে
সবগুলো
আরে আপনারা জানেন না, আমার কাছে লিস্ট আছে তো, লিস্ট আছে, আমি লিখে লিখে রাখছিলাম।
কথা করতাম।
উনি নাম বলছে, আমি লিখে লিখে রাখছিলাম, মনে আছে?
আর সব সুন্দর সুন্দর সেরান কি আর খেলতাম, ওদা বই বেড়ালো কথা কই ভাই দিতে পালা, নেট সেট খারাপ আমি বই। পানিশমেন্ট গেম খেলবা না ওদা কথা কইবা, কোনটা করবা?
পানিশমেন্ট।
পানিশমেন্ট আজকে আমরা দুজনে মিলে ওনাদেরকে দিই, কি বলেন?
কার ফিটটা বালা যা ফিটটা বাড়ি সারি পড়ছে না কার
ওনাদের পারে নাই, ওনাদের দুজনকে আমরা দিই, চলেন।
কার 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 না না না, কারণ টিম বানাইলে টাচ করে কিল মারাম তিন অর্ডারে কিলে তুই যাই করে করে লাইভতে।
আমি আপনার দলে, আমাকে এদিকে।
এন টিম বানানির আগে আমি এন ফুরাই লই, এন এন তোমরা সবাই ভয়ঙ্কর ভয়ঙ্কর এক একটা সাপোর্ট 1 মিলিয়ন 2 মিলিয়নও যাইতে পারে, কারণ তিনটাই মনে করেন যে তিন কোয়ালিটির, ঠিক আছে, একটাতে একটা দম না, ঠিক আছে। আমি এন নিরস পড়ছি, একেবারে নিরস।
নিরস না নীরব?
নিরস নিরস হরস
এইটা ইংলিশ কইছি, ইংলিশ নিরস মানে এটা নর্মাল জিনিস।
ও, সহজ সরল মানুষ।
তুমি কি মনে করছো? তুমি কি মনে করছো?
তাদের রসকস নেই, তাদের
না, এই লসের, তুমি লসের কথা এমনি গেছে ঠাস করে দিয়ে আমি কইতাছি নিরস আর ইয়া অনেক পানিশমেন্ট হয়তো বা না দিতারি দিতারিও, যদি খেলার অনুযায়ী পানিশমেন্ট।
তোমরা আবার ভুল বুঝো না, রস আছে।